ওই যে দেখতেছেন না আপনি, ওই যে কিন্তু আমার ঘাসের ক্ষেত, ওই যে ওই বেড়া দেয়া, ওটা কিন্তু আমার ঘাসের ক্ষেত।
ওই ঘাসের জমিটাও আপনার?
ওটা আমার, হ্যাঁ, ওই যে ঘাসের জমি আমার, পিছনে যেটা এটা আমার।
আর পিছনে যেটাতে ছবি উঠলাম ওইটাও। এই যে এখানে দেখতে পাচ্ছি চমৎকার সুইমিং পুল।
হ্যাঁ জি, ওটা একটা সুইমিং পুল।
হ্যাঁ, এখানে কি মোটামুটি একটা পিকনিক স্পট করার চিন্তা ভাবনা?
পিকনিক স্পট মানে আপনার রিসোর্ট করব, আমি রিসোর্ট করব।
রিসোর্ট।
রিসোর্ট that means আপনার এইগুলো এই টাইপের না, আমি এখন আপনাকে এখানে ওই কটেজ করব। কটেজ, একটা কটেজে কাপল থাকবে, ধরেন নতুন বিয়ে করছে, আসলো, থাকলো।
আচ্ছা,
আবার একটাই থাকবে দোতলা, দোতলার মধ্যে লোক থাকবে, ফ্যামিলি, এক ফ্যামিলি নিলে থাকবে। এইভাবে ধরেন এটা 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 একটা ধরেন যদি করি এইরকম আমি আরও 10টা করব। 10টা করলে ওই কটেজগুলি বেশি ভাড়া হয় এখন, লোক পছন্দ করে বেশি। আল্লাহ জানে, আল্লাহ কতটুকু ভালো সুন্দর করতে দিবে।
বসে কথা বলি।
আসলে তো এটা এই স্কুল কলেজ এসে এসে এরা আসে, মোটামুটি ভালো, খারাপ না। আপনি দোয়া করেন, আমি চাই এগ্রো থেকে আল্লাহ আমাকে কতটুকু প্রফিট দিবে না দিবে সেটা না, আমার ছেলের শখটা পূরণ হোক, আর এই এগ্রোর থেকে যেন 20টা 50টা ফ্যামিলি যেন চলে, ততটুকু করতে মানে ততটুকু আমার যেন লসটা না হয়, তাইলে আমি আল্লাহর রহমতে এটা কন্টিনিউ করলে অনেকগুলো ফ্যামিলি আমরা চালাতে পারবো।
জি জি, এটা ভালো।
আর চলে এই ফ্যামিলি চললেই আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবো।
তো ইউনুস ভাই, আজ তো সারাদিন আপনার এই চমৎকার একটা রিসোর্টে কাটালাম, দেখলাম আপনার চমৎকার রুচিবোধ, সুন্দর সুন্দর গরু। আসলে আমি সারা দেশে মানে পাগলের মতো ঘুরি, কে কোথায় এই অ্যাগ্রো সেক্টর নিয়ে কাজ করছে। আপনার এখানে আসতে পেরে অত্যন্ত ভালো লাগছে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ চিত্রপুরী কৃষিচিত্র চ্যানেলের পক্ষ থেকে। ভালো থাকবেন না।
আপনাকে অনেক ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আজকে দেখানোর চেষ্টা করেছি, এটি হচ্ছে মাস্টারপাড়া পিরুজালি, হোতাপাড়া, গাজীপুর। আমার পাশে একজন সফল সার্থক বাবা হাজী ইউনুস সাহেব। মূলত রাজধানীতে তার বেশ কয়েকটি ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। সবচাইতে মজার বিষয় যেটি, আমি সময় পাই না, আমিও ইচ্ছে করি বিভিন্ন জায়গায় বউ বাচ্চা নিয়ে একটু ঘুরতে যাব, বেড়াতে যাব, কিন্তু সময় হয়ে ওঠে না। আমি আসছি কিন্তু মূলত সেই একটি গরুর খামারের প্রতিবেদন করতে।
রূপসা অ্যাগ্রো। যেভাবে হোক আমি জানতে পেরে আসছি, কিন্তু এক ঢেলে আমার দুটি পাখি মারা হলো। এক হচ্ছে আমি চমৎকার কিছু গরু দেখতে পেয়েছি, এখান থেকে কিছু তথ্য সংগ্রহ করে আপনাদের দেখানোর চেষ্টা করেছি, পাশাপাশি এই চমৎকার একটা পরিবেশে কিছু সময় নিজে এনজয় করার চেষ্টা করেছি, আমার ভালো লেগেছে। তো আপনারা যারা এই ব্যস্ততম শহর রাজধানী ঢাকাতে অনেক সময় হাঁপিয়ে ওঠেন, ইচ্ছে করেন, চেষ্টা করেন যে সুন্দর একটি নিরিবিলি পরিবেশে কিছু সময় কাটে, ইচ্ছা করলে আসতে পারেন। এটি রূপসা রিসোর্ট। এর সঙ্গে বাড়তি যে জিনিসটা পাচ্ছেন, চমৎকার একটি অ্যাগ্রো ফার্ম। এখানে সারা দেশ থেকে বাছাইকৃত কিছু ষাঁড় গরু দেখতে পেলাম, পাশাপাশি ছোট ছোট কিছু বকনা ষাঁড় এবং কয়েকটি গাভী, এটিও দেখতে পারেন, ভালো লাগবে। বিশেষ করে যারা ন্যাচারালি খাবার খাইয়ে এই গরুগুলোকে মোটা তাজাকরণ করেন, তাদের কাছ থেকে যদি আপনি আপনার আগামীর কোরবানির গরুটি সংগ্রহ করতে চান, সেটিও এখানে পাবেন। এই চমৎকার একটি